দেখো, অ্যাডমিশন চান্স পাওয়ার জন্য তো আমাদের দুইটা জিনিস দরকার। প্রথমত হচ্ছে ভাগ্য, তারপরে হচ্ছে আমাদের পরিশ্রম। এখন পরিশ্রম দিয়ে ভাগ্যটাকে চেঞ্জ করা পসিবল হয়। ভাগ্যটাকে চেঞ্জ করা বলতে আমরা তো জানি না অ্যাকচুয়ালি ভাগ্যে কী আছে, বাট পরিশ্রম করলে আমরা হয়তো হয়তো ওইটাকে চেঞ্জ করতে পারি বা হচ্ছে ওইটাকে একটা ভালো দিকে নিয়ে যেতে পারি। এখন বিষয়টা যেটা, এই যে রাত জেগে পড়াটা যদি পড়া পর্যন্ত সীমাবদ্ধ থাকতো তাহলে একটা কথা ছিল। এই পড়াটা না পড়া পর্যন্ত সীমাবদ্ধ থাকে না। কি হয়, ফোনটা একটু দেখতে যাও, ফোন দেখতে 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 হুট করে তোমার সময় অনেকগুলো চলে যায়, অনেকগুলো শেষ হয়ে যায়। এই ফোনটা রাতের বেলা তুমি যদি ধরো, ভাই তোমার একদম জীবন থেকে, মানে এটা লিখে নিতে পারো যে তোমার জীবন থেকে সে প্রত্যেকটা দিন মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা বা পাঁচ থেকে ছয় ঘন্টা, অনেকের এর চেয়ে বেশি হয়, সময় একদম কেড়ে নিয়ে যাবে। একটা কাজ তোমাকে আমি এখানে অল্টারনেটিভ বলতে পারি, আমি জানি তুমি মানবা না, আমি জানি তুমি মানবা না, কয়েকজন মানবে আর বাকি কেউ মানবে না, বাট যারা মানবে তাদের জন্য বলতেছি, এই যে রাতটা জাগতেছো না, এই যে রাতে জাগতেছো, এই সময়টায় তুমি যখন ফোনটা ধরতে যাও, যখনই ফোনটা ধরতে যাবা, তুমি যদি মুসলিম ধর্মের হও তাহলে দয়া করে ওই সময় দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ো, বা তুমি যদি অন্য কোনো ধর্মের হও তুমি তোমার ধর্মের ধর্মকর্মটা একটু করো, দেখবা মনটা শান্ত লাগতেছে। সারাদিন যে এত প্রেশার নিলা, এত স্ট্রেচ নিলা, মানে সারাদিন এত প্রেশার নিয়ে পড়াশোনা করলা, ওইটা একটু হলেও রিলিফ লাগবে। তোমার এইখানে আল্লাহর কাছে দোয়া করতেছো, দোয়া করে ভালো কিছু চাইতে পারতেছো, তার কাছ থেকে ভালো কিছু আদায় করতে পারতেছো। দোয়ার মাধ্যমে অনেক কিছু চেঞ্জ করা সম্ভব। দোয়া এবং দাওয়া দুইটাই লাগে। একটা কথা আছে না, দোয়া এবং দাওয়া দুইটাই লাগে, মানে দোয়াও লাগে, ট্রিটমেন্টও লাগে। ট্রিটমেন্ট মানে পরিশ্রম, আর দোয়া মানে হচ্ছে তোমার ভাগ্য চেঞ্জ করার জন্য যেটা প্রয়োজন। এখন কথা হচ্ছে যে এই জিনিসগুলো যদি তুমি মেনটেন না করতে পারো তাহলে কিন্তু তোমার জন্য এই অ্যাডমিশন লাইফটা খুবই খুবই কঠিন হয়ে যাবে। সহজ তাদের জন্যই হবে এই যে আমি বললাম, তুমি এখন দেখতেছো হয়তো কিছুক্ষণ মানবা, কয়েকদিন মানবা, এরপর মানবা না, বাট যারা কন্টিনিউয়াসলি জিনিসটা মানবে তারা কিন্তু ভালো কিছু করবে। তুমি চেঞ্জ করো, নিজের লাইফটা চেঞ্জ করো। দেখো অনেক সময় এরকম আমরা এ বি সি দেখতে পাই, তাই না? অ্যান্সার দি করতে গেলে আমাদের এমসিকিউ টাইপের কোশ্চেনগুলোই তো বেশি থাকে অ্যাডমিশনের জার্নিতে। তো এই যে এ বি সি কোশ্চেন, এখানে দেখা যায় কি অনেক সময় হচ্ছে অনেকেরটা বি বা ডি মানে আন্দাজে তাকায় অনেক সময় হয়ে যায়, বাট তোমারটা হচ্ছে না। কেন হয় না? ভাগ্য, তাই না? দোয়া করো, বেশি বেশি দোয়া করো। দোয়া করলে অনেক কিছু চেঞ্জ করা সম্ভব। নামাজ পড়ো, তাহাজ্জুদ পড়ো, যেই সময়টা ফোন ধরতে যাচ্ছ, যেই দশ মিনিট তুমি ফোনে দিবা, ওই দশ মিনিট তুমি একটু নামাজে দাও, তোমার জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে। এগুলো করো না, ভালো কাজগুলো এই সময়টা একটু করো, ভালো কিছু হবে ইনশাল্লাহ। সো এইভাবে একটু পড়াশোনা করো, পড়াশোনা করলে সব কিছুই কিন্তু পাওয়া বা হচ্ছে দোয়া করলে সব কিছুই কিন্তু অর্জন করা সম্ভব।